নমস্কার বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। আমাদের এই দোকানে মহাপ্রভু রকমারি ভান্ডার, আগেই বলেছিলাম এটা ছোটদের আনন্দের ভান্ডার। তো দোকানে এখন ডিজিটাল সময়, সবাই onlinepayment করে। যে কোনো ছোট বড় দোকানেই ফোনপে, পেটিএম, গুগল পে এরকম ধরনের QR code থাকে। মানে এটা এখন একটা চল হয়ে গেছে, আমাদের সকলের যেমন মোবাইল থাকে ঠিক সেরকম। আমি দেখলাম এগুলো করাতে কি হয়, আমাদের যে সেভিংস অ্যাকাউন্টগুলো সেগুলোতে ওই 10 টাকা 20 টাকা ট্রানজ্যাকশান লিমিটেডটা বেড়ে যায়, তাতে ফিউচারে গিয়ে সমস্যা হতে পারে। তো সেই কারণে যেহেতু যারাই ছোটোখাটো একটা বিজনেস আছে, দোকান আছে, শপ আছে, যে কোনো ভেন্ডর যারা, তারা যদি যে কোনো গভর্নমেন্টের ব্যাংকের থেকে একটা কারেন্ট অ্যাকাউন্ট হোক বা একটা অ্যাকাউন্ট খোলার পরে সেখান থেকে যে কিউআর কোডটা পাবে, প্রত্যেকটা ব্যাংকে এখন সিস্টেমেটিক আছে, সেই কিউআর কোডে দিলে সেটা কিন্তু বিজনেস অ্যাকাউন্টের মধ্যে কনভার্ট হয়ে যাচ্ছে এবং সুবিধা হচ্ছে। তা আমিও আমাদের centralbankofindia Alipurduar branch থেকেই অ্যাকাউন্ট করি, বিজনেস অ্যাকাউন্ট, মহাপ্রভু রকমারি ভান্ডার। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা QR code সাউন্ড বক্স, খুবই সুন্দর। আর কাস্টমার দেওয়ার পরে ফিডব্যাকটাও কত সুন্দর হয়েছে, আমার নিজের ভালো লেগেছে। আমি সাজেস্ট করব যে সকল ছোট ছোট ব্যবসায়ীরা আছো, তারা যদি এরকম একটা অ্যাকাউন্ট খোলে, যাতে তাদের সেভিংস অ্যাকাউন্টে ট্রানজ্যাকশানের লিমিটেডটা ঠিক থাকে। কারণ একটা ইয়ারলি লিমিটেড সেটা কিন্তু আরবিআইয়ের মধ্যেই একটা ইসে করা আছে, নোটিফিকেশন দেওয়াই আছে। তো সেই হিসেবে আমরা অজান্তেই আমাদের সেভিংস অ্যাকাউন্টের মধ্যে 10 টাকা, 60 টাকা, 20 টাকা এইভাবে ট্রানজ্যাকশান করতে করতে দেখি যে আমাদের 2-3 মাসে একটা বড় ট্রানজ্যাকশান হয়ে গেছে। অ্যামাউন্ট ছোট কিন্তু ট্রানজ্যাকশান পিরিয়ডটা বারবার যে ওঠানামা করছে সেটা। তো সেক্ষেত্রে একটা সেভিংস অ্যাকাউন্টের বই যখন আমরা আপডেট করতে দিই, তখন সেই ব্যাংকারের দিক থেকেও যেরকম অসুবিধা বা আমাদের পাতাও তাড়াতাড়ি ভরে যাচ্ছে। তো যারা ব্যবসা করছো তাদের প্রত্যেকজনকে মানে আমার দিক থেকে বলছি আমি যে তোমরা যদি এরকম একটা সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াতে একটা অ্যাকাউন্ট খোলো, সেখানে সাউন্ড বক্স এরকম একটা পেয়ে যাবে। সেটা এতটাই ভালো এবং খুব সুন্দর চার্জেবল, আর চার্জের যে সিস্টেমেটিক এগুলো। এবার প্রশ্ন কোথায় পাবে? বাড়িতে যেমন আমাদের এটিএম চেক চলে আসে, ঠিক এই অ্যাকাউন্টের এটিএম চেক এবং এই সাউন্ড বক্স সব বাই পোস্টে আধার কার্ড যে অ্যাড্রেসটা দেওয়া থাকে অ্যাকাউন্ট ওপেন করার সময় ঠিক চলে আসবে। তো চলো দেখি ভিডিওতে আমার।
এটাও আছে।
মহাপ্রভু রকমারি ভান্ডার চলে গেল 60 rupees.
60 rupees credited to your Central Bank of India account.
বাহ, বেশ ভালো ব্যবস্থা আছে এটার।
না?
হ্যাঁ, ডিজিটালও আছে, বোঝা যাচ্ছে যে চলে গেল একদম সেফ সেফ। এটা সম্পর্কে বলতে হবে, বুঝছো?
হুম, হ্যাঁ, হাই ডিজিটাল।
এটা হাই ডিজিটাল তো।
ঘোরা, এদিকে ঘোরা, লোগোটা ভালো লাগলো না এটা?
বাহ, হ্যাঁ, এটা নতুন দেখলাম তো, সেন্ট্রাল ব্যাংক।
এটা আমাদের সেন্ট্রাল ব্যাংকের থেকে অ্যাকাউন্ট করলেই এরকম একটা ব্যবসায়ী যারা অ্যাকাউন্টগুলো তাদের এই একটা সাউন্ড বক্স পাওয়া যায়, খুব সুন্দর না?
হুম হুম হুম। এটা সম্বন্ধে আমাদের বন্ধু বান্ধবের দোকান আছে কিছু, আমার কাকুর দোকান আছে, আমি বলবো যে এই এই ব্যবস্থাটা নিতে।
হ্যাঁ, সেন্ট্রাল ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে নাকি?
হুম।
ঠিক আছে।